আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আমি সপ্তম শ্রেণীর জন্য যে সাজেশনটা দিতেছি, মূল তোমাদের যে প্রশ্নটা আমি বুঝিয়ে দিচ্ছি, এই প্রশ্নটা বুঝে নাও সবাই। আশা করি তোমরা পরীক্ষায় 100% পাশ করবে। তো অবশ্যই ফুল ভিডিওটা দেখবে, আমার কথাগুলো শুনবে, তাহলে তোমরা 100% কেউ ফেল করবে না। আমি এতটুকু 100% জানি যে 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 এখান থেকেই, কারণ আমার কথাগুলো অনুযায়ী যারা পড়েছে ইনশাল্লাহ অঙ্ক তারা পাশ করেছে, প্রত্যেকটা সাবজেক্টে পাশ করেছে। যাদের পরীক্ষা 24 তারিখ 23 তারিখ থেকে শুরু হচ্ছে, তো তোমরা আমার কথাগুলো প্রত্যেকটা শুনবে আশা করি। তো প্রথমে এখানে টিক চিহ্ন আছে, এগুলো তোমরা পড়বে। আমি তোমাদের কি উত্তর সহ দিয়ে দিচ্ছি, কারণ শোনো, তোমাদের টিক চিহ্ন এবং তোমাদের যদি এই এক কথাগুলো পড়ো তোমাদের কিন্তু অনেকটা সুবিধা হবে। কারণ হচ্ছে এখান থেকেই তোমাদের ফুল নাম্বারটা দিয়ে দেয়, কাটার কোনো সুযোগ থাকে না। তো আর এই যে সংক্ষিপ্ত প্রশ্ন যে খ বিভাগে থাকে, এইগুলো কিন্তু অনেক ইম্পর্টেন্ট। এগুলো যদি তুমি একটু মনোযোগ সহকারে পড়ো তাহলে কিন্তু তোমাদের 100% কমন পড়বে। কেউ যদি পুরো দুইটা মডেল কোশ্চেন তোমাদের প্রত্যেকের বই গাইড আছে, পাঞ্জারি কারো লেকচার, কেউ যদি ঠিকমতো তোমাদের বইয়ের পড়াগুলো কমপ্লিট করো, দুইটা মডেল কোশ্চেনও কমপ্লিট করো, ইনশাল্লাহ তোমরা সপ্তম শ্রেণীর প্রত্যেকে পাশ করবে। আর সবাই তো জানো তোমাদের পরিসংখ্যান অঙ্কটা তোমরা সবাই ভালো পারো। তো পরিসংখ্যান অঙ্ক দেখো, এখানে কিন্তু দুইটা দেয়া আছে। দেখো এখানে 10 এবং 11-তে কিন্তু দুই দুইটা পরিসংখ্যান দেওয়া আছে। তোমরা কিন্তু পরিসংখ্যান যদি প্রত্যেকে পারো, যদি না প্রত্যেকে পরিসংখ্যান ভালো করে পারো, তাহলে এখানে 7 7 14 পাচ্ছ তোমরা। তো এই 14 নম্বর যদি এখানে হয়ে যায়, আর এখান থেকে তোমাদের দু একটার ক খ কমন পড়তে পারে, কারো ক কমন পড়তে পারে, এভাবে তোমাদের কিন্তু অনায়াসে একটা 5 নাম্বার চলে আসে, 5 নাম্বারের চাইতে বেশি চলে আসে। আর টিক চিহ্ন এক কথায় তো সেগুলো আছেই। তাই তোমরা পুরোটা প্রশ্ন ভালো করে পড়ে দেখবে, কোনটার কেউ কোনটার ক পারবে খ পারবে, ফুল আনসার করার চেষ্টা করবে। মানে মোটামুটি অঙ্ক তো অনেকে ফুল পারবে না, কোনো সমস্যা নেই, আর যারা পারবে তা তো আলহামদুলিল্লাহ। কিন্তু চেষ্টা করবে, ধরো কারো ক কমন পড়ছে খ কমন পড়ে, সমস্যা নেই, কটা দিয়ে রাখো, কিন্তু দুইটা ফুল দেওয়ার সুযোগ আছে, সেটা হচ্ছে পরিসংখ্যানে, ঠিক আছে? কারণ পরিসংখ্যান একদম সহজ। পরিসংখ্যানে দেখো অলরেডি দুই দুইটা অঙ্ক দিয়ে দিয়েছি যেন স্টুডেন্টরা পারে। এখানে কিন্তু যে কোনো মাত্র 7টি দিতে বলছে 10টা থেকে, তো তোমরা কিন্তু এখানে অনায়াসে পারবা দিতে। তো আশা করি তোমরা ভালো করে পরীক্ষাগুলো অংশগ্রহণ করবে এবং সুন্দর করে পরীক্ষাগুলো দিবে। তো এখানে লসাগু গসাগু পারেন এমন কেউ নাই, একদম সহজ, একটু প্র্যাকটিস করে যাও, ইনশাল্লাহ তোমাদের পরীক্ষা ভালো হবে। আর এই প্রশ্ন যদি কেউ করে যাও, মোটামুটি তার অঙ্ক সম্বন্ধে ধারণা হয়ে যাওয়ার প্রত্যেকে নিজের বই থেকে 2 থেকে 3টা মডেল কোশ্চেন একদম ফুল A to Z করলে 100% তোমরা পাশ করবে। আর এখানে আমি উত্তরপত্রটা দিয়ে দিলাম, এটা হচ্ছে তোমাদের লেকচার গাইডের উত্তরপত্র। আমি এটা লেকচার গাইড থেকে দিয়েছি, তোমরা চাইলে এখান থেকে অনায়াসে খুব ভালো করে পড়ে নিতে পারো, ঠিক আছে? তো এখানে এক কথায় উত্তরপত্রের মধ্যে সব কিছু দেওয়া আছে, তোমরা তো প্রশ্নগুলো দেখছোই। যদি তোমাদের লেকচার না থাকে, পাঞ্জিরও থাকে, কোনো সমস্যা নেই, তোমার সেখান থেকে যে কোনো দুইটা মডেল কোশ্চেন খুব ভালো মতো করে নাও, তাহলে কিন্তু তোমাদের সমস্যাটা সমাধান হয়ে যাবে। তো পরীক্ষাটা সব ভালো করে দাও, সবার জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ।